আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে পঞ্চগড়ে যাওয়ার জন্য পঞ্চগড়, তেঁতুলিয়া এবং বাংলাবান্ধা জিরো পয়েন্টে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমরা গাড়িতে করে আসার ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাইনি, কারণ সবাই জানে চট্টগ্রাম থেকে হোক ঢাকা থেকে হোক আসার জন্য কি গাড়িতে করে আসবেন, ওখানে প্রায় গাড়ি আসে। তো আপনারা যেভাবে আসতে চান সেভাবে আসতে পারবেন। আমরা ইতিমধ্যে পঞ্চগড়ে চলে আসছি। আমরা পঞ্চগড়ে আসার পরে যেখানে থাকব সে বাড়ি থেকেই কিছুটা দূরত্বে এই সরিষা ক্ষেতগুলা দেখতে পেয়ে আমরা সেখানে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর অসম্ভব সুন্দর এই সরিষা ক্ষেত। আজকে আমাদের পঞ্চগড়ের প্রথম দিন, আমরা বেশ মজা করছি আর উপভোগ করছি পঞ্চগড়ের সৌন্দর্য, সেই প্রাকৃতিক দৃশ্য, অপরূপ সৌন্দর্য। এই গ্রামের এই দৃশ্যগুলো দেখার মতো আমরা দেখে উপভোগ করছি। আপনারাও দেখুন আমাদের সাথে। আমরা এখন এসে পড়েছি টাঙ্গন ব্রিজে। এখানে একটা সুইচ গেট আছে, আমরা ওখানে দাঁড়িয়ে ছবি তুলছি। আমরা দেখতে এসেছি সুইচ গেটটি। আমরা কিসমত রেল স্টেশনটা, যেটি আমরা যে গ্রামে আছি ওই গ্রামের কাছে, ওই গ্রাম থেকে ঘুরতে এসেছি কিসমত স্টেশনে এবং ইনকোয়ারি করতে এসেছি কোথায় কোথায় কীভাবে কীভাবে যাওয়া যায়, এখান থেকে কোন কোন ট্রেন কোথায় কোথায় যায়। আমরা চাইছিলাম মানে ট্রেনে করে মানে পঞ্চগড় থেকে কোনোভাবে কি তেঁতুলিয়া যাওয়া যায় কি না, পঞ্চগড় থেকে কোনোভাবে ট্রেনে করে তেঁতুলিয়া যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আসো।
আমরা এখন পঞ্চগড়ে আছি, পঞ্চগড়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন চায়ের চায়ের বাগান খুঁজে বেড়াচ্ছি, চায়ের বাগানে যাব। সাইকেল চালাতে ভালো লাগতেছে। আমাদের সাথে আছে আকাশ, সৈকত, সৈকত ক্যামেরাম্যান আছে শান্ত, আর সাইকেলিস্ট আছে
তপু।
সামনে বাইরে সব জায়গায়
আমরা চেষ্টা করতেছি একটা আখের জমি দেখার জন্য।
সকালে যাবো বাংলা বান্দা।
এখন আমরা যাচ্ছি ওভারটেক করে।
Bye bye.
আমরা এখন দোকানে গিয়ে পেঁয়াজু খাচ্ছি, টঙের দোকান থেকে গ্রামের। আমরা এখন টেঙ্গন নদীর তীরে কিছুক্ষণ পানিতে হেঁটে বেড়াবো। এরপর আমরা নৌকা নিয়ে একটু ঘুরবো। আমাদের নৌকায় চলে আসবো। এখন নৌকায় চলে এসেছি।
ভাইয়া এদিকে তাকাও।
নৌকায় ঘুরে ফেরার পরে আমরা এখন নদীতে স্নান করব। সেই স্নান করার সময় আমরা অনেকভাবে মজা করছি। আমরা পানিতে লাফ দেওয়ার জন্য রেডি। আমাদের সাথে আছে এখন আকাশ। আকাশের পরে আমি যাব। ভিডিও করছে শান্ত।
আমরা এই চারজন চট্টগ্রাম থেকে পঞ্চগড় এসেছি। এখন টাঙ্গন নদীতে দাপিয়ে বেড়াচ্ছি, মজা করছি। আর ভিডিওতে আছে পঞ্চগড়েরই ছেলে তপু। এটি হলো পঞ্চগড়ের বোদা বাজার। আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি। ছোটখাটো কিছু দোকান আছে এখানে, বিশেষভাবে কোনো বড় দোকান নেই, যা আছে অনেকই ভালো।
হ্যাঁ, আরো ভিডিও করে দিবি আরো শহর এই খরচ উঠা দিল।
আমরা এখন পঞ্চগড়ের এলাকা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছি। আমাদের ক্রু মেম্বার হচ্ছে চারজন। আমরা বাইকে করে তিনজনে ঘুরছি আর একজন বাড়িতে আছে। আমরা তিনজন মিলে এই বিভিন্ন এলাকা ঘুরে বেড়াচ্ছি। সব এলাকাটাই পুরোটা দেখতে সেম, কিন্তু তারপর ভালো লাগছে বাইকে করে ঘুরে বেড়াচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আমরা বাংলা বান্দার ব্লগটা এরপরের ব্লগে দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সর্বশেষ থাকছে আমাদের ঘুরে বেড়ানোর সম্পূর্ণ চিত্র। একে একে সবার ছবি, কোথায় গিয়েছি, কীভাবে করছি, অনেকগুলো ছবি তুলেছি আমরা। সে ছবিগুলো সর্বশেষে দিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে। সূর্য ডুবার সময় আমরা সবাই একে একে ছবি তুলছি। মাঠে বসে ছবি তুলছি বাচ্চাদের সাথে। এটা হচ্ছে বুড়া শিববাড়ি মন্দির। আমরা সবাই সাইকেল নিয়ে ঘুরতে গিয়েছিলাম।